NEWS EXTRATIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সকলেই অবগত এই বিষয়টাই, তবুও আমরা আজকে সেই বিষয় নিয়ে পক্ষে এবং বিপক্ষে আলোচনা করব। তো চলুন আমরা আগে জেনে নিই কী বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ, দুর্গাপুজোতে প্রত্যেক পুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই যে 85,000 টাকা করে দেওয়া হচ্ছে, এক্ষেত্রে সরাসরি বেনিফিট কারা পাচ্ছে, বা এক্ষেত্রে আমাদের হিন্দু সম্প্রদায়ের কোনো লাভ হচ্ছে কিনা, বা আমাদের পুজো কমিটির কোনো লাভ হচ্ছে কিনা, বা সাধারণ পাবলিকের লাভ হচ্ছে কিনা, বা আদতেও লাভটা কাদের হচ্ছে, এটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে আশা করি পাবো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। এই বেনিফিটটা আমি বা বিভিন্নভাবে অ্যানালাইসিস করে দেখেছি, এই বেনিফিটটা শুধুমাত্র রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসই পাচ্ছে। কিভাবে? আমরা সকলেই জানি আমাদের রাজ্যে দুটো প্রধান রাজনৈতিক দল মোটামুটি বর্তমানে আছে, একটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। তো এই দুটো দল মোটামুটি একটা সাম্প্রদায়িক চিন্তাভাবনাতে চলে, আপনারা সকলেই অবগত। বিজেপি সরাসরি না বললেও তারা যে হিন্দু সম্প্রদায়কে নিয়ে চলতে চায় বা হিন্দু ভোট নিয়ে চলতে চায়, এটা মোটামুটি পরিষ্কার। তৃণমূল কংগ্রেস ওই রকম সরাসরি কোনো রকম কাউকে সাপোর্ট না করলেও তাদের কিন্তু স্বাভাবিকভাবে বিজেপি যে হিন্দু হিন্দু করছে, সেক্ষেত্রে মুসলিম ভোটটা কিন্তু তাদের একটা ভোট ব্যাংক হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে অনেকের চিন্তাভাবনা আছে যে বিজেপি একটা হিন্দু সম্প্রদায়ের দল, সেক্ষেত্রে হিন্দুর ম্যাক্সিমাম ভোটটা বিজেপি নিয়ে নিতে পারে। তো তৃণমূল কংগ্রেসের চিন্তাভাবনা এটাই যে আমরা কোনো সাম্প্রদায়িক দল না, আমরা সরকারে আছি, আমরা একটা নিরপেক্ষ সরকার, আমরা নিরপেক্ষ রাজনৈতিক দল। সেটা প্রমাণ করতে গিয়ে তৃণমূল কংগ্রেস অনেকগুলি প্রকল্পই ঘোষণা করেছে ইতিমধ্যে। এক নম্বর আমরা সকলেই জানি ব্রাহ্মণ ভাতা। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি এই পুজো ক্লাবগুলিকে অনুদান দেওয়া, প্রথমে 60,000, তারপরের বছরে 70,000, তারপরের বছরে 85,000, এমনকি আগামী বছর 1 লাখ পর্যন্ত করা হবে, এটাও মোটামুটি ঘোষণা করা হয়। তার মানে তৃণমূল কংগ্রেস একটা সামনাসামনি একটা চিন্তাভাবনা দেখাচ্ছে যে না, তারা টোটালি একটা নিরপেক্ষ সরকার, তারা কোনো সাম্প্রদায়িক চিন্তাভাবনা তাদের মাথায় নেই, তারা হিন্দু ধর্ম উন্নয়নের জন্য সমস্ত কাজ করে এবং টোটালি একটা নিরপেক্ষ দল, এটা মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করছে। তো যাই হোক, সব ভালো কথা, ঠিক আছে, ক্লাবগুলিকে টাকা দিচ্ছে, সব ক্লাবগুলো পুজো করছে খুব ভালো করে, তৃণমূল কংগ্রেসেরও ভোট ব্যাংক শ্রীবৃদ্ধি হচ্ছে, এটা মোটামুটি পরিষ্কার। কিন্তু কি হচ্ছে, সাধারণ মানুষের কী লাভ হচ্ছে? এই যে 85,000 টাকা করে দিলে প্রায় 350 কোটি টাকা খরচ হচ্ছে এই বছরে। এই 350 কোটি টাকাতে এক বছরে প্রায় 15,000 শিক্ষকের বা এমপ্লয়ের স্যালারি দেওয়া সম্ভব। রাজ্যে প্রায় শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে গিয়েছে, সেদিকে সরকারের কোনো খেয়াল নেই। কিন্তু সরকার কী করছে? পুজো ক্লাবগুলিকে টাকা দিচ্ছে এবং নিজেদের ভোট ব্যাংক বাড়াচ্ছে। ভোট ব্যাংক তো অন্যভাবেও বাড়ানো যায়। শিক্ষক নিয়োগ করলে বিভিন্ন শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠানের রুম নেই, ক্লাসরুম নেই, বিভিন্ন পরিকাঠামো নেই, সেগুলো যদি করা যায় তাহলে কি ভোট বাড়বে না? রাজ্য সরকার কেন চিন্তা করছে না যে শুধুমাত্র ক্লাবগুলিকে টাকা দিয়ে বা হিন্দু মুসলিম করে বা সমস্ত ভোট কিনে নেওয়া যায় না, সবসময় সাম্প্রদায়িকভাবে হয় না, এটা চলতে পারে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, কিন্তু দীর্ঘস্থায়ী না। দীর্ঘস্থায়ী করতে হলে অবশ্যই সার্বিক উন্নয়ন করতে হবে। বিভিন্ন প্রকল্প দেওয়া হচ্ছে, সব ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার ঠিক আছে, তো তারপরেও বলবো যে অবশ্যই শিক্ষার যে পরিবেশ, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে স্কুলের যে পরিকাঠামো, সমস্ত কিছু কিন্তু দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এর ইফেক্ট তৃণমূল কংগ্রেসকে পেতে হবে, এটা বাস্তব সত্য কথা। আমি গতকালকে দেখছিলাম 2022 টেট পাস যে ঐক্যমঞ্চ, তারা কলকাতাতে বৃষ্টিতে ভিজে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আন্দোলন করেছে। তাদের চোখের জলের কোনো দাম নেই, তাদের বৃষ্টিতে ভেজার কোনো দাম নেই। অথচ পুজো কমিটিগুলো 85,000 টাকা করে পেয়ে যাচ্ছে এবং বিভিন্ন চাঁদা কালেকশন করে বড় বড় পুজো দিচ্ছে, যে 85,000 টাকাটা তারা না পেলেও কোনো যাই আসে না। কিন্তু ওই একটা 85,000 টাকা করে বাঁচিয়ে বাঁচিয়ে বিভিন্ন স্কুলগুলোর ছাদ করা যেতে পারে, বিভিন্ন স্কুলগুলোর উন্নয়ন করা যেতে পারত। এই যে 350 কোটি টাকা, এক বছর 15,000 শিক্ষকের স্যালারি দেওয়া যেতে পারত, তাহলে এখানে শিক্ষক নিয়োগ অন্তত 5,000 করা যেতে পারতো এই টাকাতে। তাহলে তা না করে কি করা হলো, পুজো কমিটিগুলোকে টাকা দেওয়া হলো, যেগুলো টাকাগুলো কিন্তু আমি বলবো না দিলেও পুজো কিন্তু তারা আগে যেমনভাবে করতো সেভাবেই করবে, পুজোতে কোনো রকম খামতি হতো না। অথচ ভোট ব্যাংক বাড়ানোর জন্য করাচ্ছে। আমি আবারও বলছি, ভোট ব্যাংক তো শুধু ওইভাবে বাড়ানো যাবে এরকম তো না, ভোট ব্যাংক তো সার্বিক উন্নয়ন করে বাড়ানো যেতে পারে, বাড়ানো যেতে পারে, অবশ্যই পারে। তা আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন। Thank you.